যেই শিল্প বিপ্লবী বলেন, বিজ্ঞান শিক্ষা থেকে আমাদের স্কুল কলেজের শিক্ষার্থীদের দূরে সরে এনে কোনো শিল্প বিপ্লবকে আপনি মোকাবেলা করতে পারবেন। আপনি যদি শিক্ষা সংক্রান্ত কাজ শিক্ষাবিদদের সাথে নিয়ে না করেন, আপনি যদি আমলা নির্ভর একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে শিক্ষানীতি প্রণয়ন করেন, তাহলে কিন্তু এটা কখনোই ফলপ্রসূ হয়ে আসবে না। ফলে সারা দেশের মানুষ উদ্বিগ্ন, আমিও উদ্বিগ্ন। দেখুন, আমাদের এই মুহূর্তে আমি বলবো, আমি এত কিছু নিয়ে বলতে চাই না, আমি সবচেয়ে বড় সংকট যেটি, সেটা হচ্ছে আমরা আমাদের স্কুল কলেজের ছেলে মেয়েদের হাতে নির্ভুল বই তুলে দিতে পারি। ধন্যবাদ। যেই শিক্ষা কার্যক্রম প্রণয়নের কাজটি চলছে, আমার প্রথম একজন শিক্ষক হিসেবে প্রথম প্রশ্ন আসলে এটি কারা করছেন, কাদেরকে দিয়ে করা হচ্ছে এবং এর পেছনে আসলে সামগ্রিক দর্শনটা কী? আমি যতটুকু বুঝেছি যে এর পেছনের যে সামগ্রিক শিক্ষা ব্যবস্থার পেছনের যে একটা দর্শন, সেই দর্শনটা হয়তো সরকার এখন ঠিক করতে পারেনি। তার আসলে কী উদ্দেশ্যে কী করতে চান, কী ধরনের শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে আসলে আমরা কোথায় পৌঁছতে চাই, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কোথায় নিয়ে যেতে চাই, এই জায়গাটায় একটা বড় ধরনের গড়বড় রয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে। কারণ বিগত প্রায় এক দশক ধরেই, এটা তো দুই হাজার একুশ সাল থেকে নতুন শিক্ষা কার্যক্রম তারা প্রণয়ন করছে এবং বাস্তবায়নের প্রক্রিয়া শুরু করেছে, নানান ধরনের এক্সপেরিমেন্ট আমরা দেখতে পেয়েছি। আমরা শিক্ষা মন্ত্রণালয় থেকে নানান সময় আমরা দেখতে পাই নানান ধরনের বিবৃতি আসে, এই তারা পরীক্ষা নিবে, এই তারা পরীক্ষা নিবে না, এবং মূল্যায়ন পদ্ধতি নিয়ে নানান ধরনের এক্সপেরিমেন্ট কিন্তু হচ্ছে। ফলে আমি বলবো যে আমাদের প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা ব্যবস্থায় এক ধরনের, আমি বলবো যে নীতিগত দিক থেকে এবং এটার যে পদ্ধতিগত দিক, দুই দিক থেকে এক ধরনের অস্থিরতা চলছে। প্রথম কথা কথা হচ্ছে যে আমাদের শিক্ষা কার্যক্রম প্রণয়ন করবার ক্ষেত্রে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা আমাদের আমাদের আর্থসামাজিক বাস্তবতা। এখন আমরা হয়তো অন্য কোনো একটা দেশের, উন্নত একটি দেশের একটি শিক্ষা কার্যক্রম অনেক উন্নত, সেটাকে আমরা অনুসরণ করতে পারি, কিন্তু সেটাকে পুরোপুরিভাবে আমরা অনুসরণ করতে পারবো কিনা, সেটা আমাদের আর্থসামাজিক বাস্তবতা কতটুকু প্রযোজ্য বা বাস্তবায়নযোগ্য সেটা আমাদের বিবেচনায় রাখা দরকার। এবং বিশেষ করে আমাদের এই স্কুল পর্যায়ে কোমলমতি শিক্ষক শিক্ষার্থীদের নিয়ে যে ধরনের নানান ধরনের এক্সপেরিমেন্ট করা হচ্ছে, এর মধ্যে দিয়ে আসলে আমার আমার নিজের ঘরেও সন্তান আছে, স্কুলগামী সন্তান আছে, ফলে আমি একই সাথে একজন শিক্ষক, আবার একই সাথে আমি একজন অভিভাবক, আমি একজন পিতা। কিন্তু বাংলা মাধ্যমে স্কুল পর্যায়ের পাঠ্যপুস্তক নিয়ে এবং মূল্যায়ন পদ্ধতি নিয়ে যা চলছে, এতে করে আমি আবার বলছি একজন শিক্ষক হিসেবে না, একজন অভিভাবকের জায়গা থেকে আমি এই মুহূর্তে উদ্বিগ্ন। এবং দেশের যে মূল জনগোষ্ঠীর বড় অংশটাই কিন্তু এই বাংলা মিডিয়াম, যেটা আমরা সাধারণ এডুকেশন, সেখানেই কিন্তু তাদের সন্তানদের পড়াশোনা করায়। সেটা নিয়ে বড় ধরনের এক্সপেরিমেন্ট চলছে। ফলে অনেকেই কিন্তু ইতিমধ্যে আমি আমার জানা মতো অনেকেই কিন্তু তাদের সন্তানকে ইংলিশ মিডিয়াম বা ইংলিশ ভার্সনে দিচ্ছেন, কারণ ইংলিশ মিডিয়াম ইংলিশ ভার্সনের যেসব কারিকুলাম আছে, যেসব বইপত্র আছে, সেগুলো নিয়ে তেমন কোনো আপনার এই ধরনের পরীক্ষা নিরীক্ষা আপাতত চলছে না। ফলে স্কুলগামী ছেলে মেয়েদের জন্য একটা স্থিতিশীল একটা পদ্ধতি দরকার। সেই জায়গাটা একটা বড় ধরনের সংকট তৈরি হয়েছে বলে আমি মনে করছি। এবং মূল্যায়ন পদ্ধতি নিয়ে যেই ধরনের পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, সেখানে আপনার প্রথম কথা হচ্ছে যে শিক্ষকরা আসলে কতটা প্রস্তুত, শিক্ষকদেরকে আসলে কতটা প্রস্তুত করা হয়েছে। শিক্ষকদেরকে প্রস্তুত না করেই কিন্তু এই ধরনের পরীক্ষা নিরীক্ষা চালানো হচ্ছে। ফলে আমরা দেখতে পাচ্ছি, আমি যেহেতু বিশ্ববিদ্যালয় পর্যায়ে পড়াই, আমরা কাদেরকে পড়াই? যারা স্কুল কলেজ থেকে পড়ে আসে তাদেরকে পড়াই। ফলে সাম্প্রতিক বছরগুলোতে বিশ্ববিদ্যালয়ে যেসব ইনটেক আসে, যেসব ছেলেমেয়েরা আসে, সেখানে কিন্তু বেসিক যে আপনার নলেজ, সেটা ভাষাগত বলেন এবং সার্বিক বিষয়ে একটা বড় ধরনের দুর্বলতা আমরা খেয়াল করছি। ইভেন অনেকেই আছে তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে এসেও তারা ঠিকমতো বাংলা বা ইংরেজি কোনো ভাষায় তারা ঠিকমতো লিখতে বা পড়তে পারছে না। এই সংকটটা কীভাবে তৈরি হলো? এই সংকটটা এই সংকটের সমাধান না করেই বরং আপনি নানান ধরনের যদি পদ্ধতি নিয়ে নানান ধরনের পরীক্ষা নিরীক্ষা করেন, তাহলে আমাদের শিক্ষা নিয়ে যে সংকট, সেই সংকটটি আরও ঘনীভূত হবে। আমাদের যে শিক্ষক এবং শিক্ষার্থীর যে অনুপাত, সেটি তথ্যমতে eighty is to one, right? অর্থাৎ একজন শিক্ষকের বিপরীতে আশি জন শিক্ষার্থী আছে। তাহলে আপনি যদি শিক্ষা ব্যবস্থাকে পুরোটাই মূল্যায়ন নির্ভর করেন, পরীক্ষা পদ্ধতি থেকে বেরিয়ে এসে যদি অধিকাংশটাই আপনি মূল্যায়ন নির্ভর করেন, তাহলে একজন শিক্ষকের পক্ষে আসলে আশি জন শিক্ষার্থীর মূল্যায়ন আসলে কতটা সম্ভব? এবং আপনাকে মাথায় রাখতে হবে আমাদের ক্লাসের সাইজগুলো, একটা ক্লাসের ছাত্র সংখ্যা কত। আমি যখন ইভেন বিশ্ববিদ্যালয়ে যখন পড়াই তখন আমরা ক্লাসে প্রায় সত্তর আশি জন একশো জন কখনো পেয়ে যাই। একটি ক্লাসে যদি সত্তর আশি জন একশো জন স্টুডেন্ট থাকে বা ষাট জনও থাকে, একজন শিক্ষকের পক্ষে আসলে কতটা মূল্যায়ন করা সম্ভব, এই বিষয়টি কিন্তু আমাদের মাথায় রাখা উচিত। ফলে আমার কাছে মনে হচ্ছে সব কিছু না ভেবেই আসলে এক ধরনের পরীক্ষা নিরীক্ষা চালানো হচ্ছে। এর উদ্দেশ্য কী, এর লক্ষ্য কী, এর গন্তব্য কী, সেটা আমার কাছে পরিষ্কার নয়। যে আমাদের আর্থসামাজিক প্রেক্ষাপটে আমরা জাপানের শিক্ষা কারিকুলামকে হুবহু অনুসরণ করতে পারি, কোনো দেশই পারে না। প্রত্যেকটি দেশের আর্থসামাজিক প্রেক্ষাপট ভিন্ন ভিন্ন, তাহলে আমরা কিভাবে একেবারেই হুবহু অনুসরণ করতে পারি? আমাদেরকে তো আমাদের মতো করে তৈরি করতে হবে। হ্যাঁ, আমরা তাদের অনেক ভালো কিছু নিতে পারি, নিয়ে আমাদের আর্থসামাজিক বাস্তবতায় যেটা কার্যকরী হবে সেটা আমাদের নিতে হবে। তো শিল্প বিপ্লবের কথা বলছি, এই চতুর্থ শিল্প শিল্প বিপ্লবের কথা বলাটা এক ধরনের ফ্যাশনে পরিণত হয়েছে, কথার কথা আমরা এটা বলছি। কিন্তু চতুর্থ শিল্প বিপ্লবের যে মূল যে বিষয়, সেইটা আসলে আমরা কতটা বুঝতে পেরেছি? আমরা কি তবে তাহলে আমাদের আমরা কি তাহলে আমাদের বিজ্ঞান শিক্ষা থেকে আমাদের ছেলেমেয়েদের সরিয়ে নিয়ে আসবো? আমরা কি আমাদের ইতিহাস ঐতিহ্যের শিক্ষা সেখান থেকে আমাদের ছেলেমেয়েদের ফিরিয়ে নিয়ে আসবো? আমাদের ছেলে মেয়েদের যে মূল যে ভিত্তিটা দাঁড়াবে সেই ভিত্তিটা ছাড়াই আমরা তাদেরকে তৈরি করব? এই ধরনের একটা প্রবণতা শুরু হয়েছে। আমরা কি এখন শুধুমাত্র গার্মেন্টসে কর্মী যোগান দেব? আমরা কি এখন শুধু ইন্ডাস্ট্রি, যে চতুর্থ শিল্প বিপ্লবের যে ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রিতে আমরা শুধু ম্যান পাওয়ার সাপ্লাই দিব? এটা একটা বেসিক জায়গা কিন্তু। নাকি আমরা বিজ্ঞানী তৈরি করব? নাকি আমরা চতুর্থ শিল্প বিপ্লবকে পঞ্চম শিল্প বিপ্লবে যাওয়ার জন্য যেই ক্ষেত্র তৈরি হবে সেখানে আমরা ইনপুট দিব? সো এই বেসিক জায়গাগুলোতে আমার মনে হয় আমাদের কাজ করা দরকার। আমরা কিসের চতুর্থ শিল্প বিপ্লব মোকাবেলা করব? আমরা আমাদের স্কুলগামী ছেলে মেয়েদের হাতে ভুলে ভরা বই দিয়ে দিয়েছি, নিম্নমানের, সেখানেও একটা বড় ধরনের বাণিজ্য চলছে। এই বই ছাপার যে বাণিজ্য, সেই বাণিজ্যের কাছে পুরো শিক্ষা ব্যবস্থা জিম্মি হয়ে আছে। আপনারা জানেন, কখন কোন শিক্ষামন্ত্রী বলেন যে আমরা পারছি না। তাহলে আমরা বইটাকেই নির্ভুলভাবে আমাদের ছেলে মেয়েদের হাতে পৌঁছে দিতে পারছি না, আমরা এই এই ধরনের কথাবার্তা বলছি। যে আপনি দেখুন যে আমাদের ছেলে মেয়েরা, আমরা তো একটা সময় স্কুল কলেজে পড়েছি, আমাদের ছেলে মেয়েদেরকে বাংলা ভাষার যে ব্যাকরণ সেই শিক্ষা থেকে দূরে সরিয়ে নিয়ে আসা হয়েছে, ইংরেজি ভাষার যে ব্যাকরণ সেই শিক্ষাটা তাদের ঠিকমতো দেওয়া হচ্ছে না, গণিতের যে প্রাথমিক শিক্ষা সেখান থেকে তাদের দূরে সরিয়ে নেওয়া হচ্ছে, আমাদের ইতিহাস ঐতিহ্যের শিক্ষা, আপনি জানেন ইতিহাস পড়ানো বন্ধ করে দেওয়া হচ্ছে। ইতিহাস না পড়ে কিভাবে আমাদের শিক্ষার্থীরা সত্যিকারের দেশপ্রেমিক হয়ে উঠবে, সত্যিকারের মানুষ হয়ে উঠবে, এই দেশকে তারা কিভাবে জানবে, সেই প্রশ্নগুলো কিন্তু প্রশ্নগুলোর কোনো উত্তর কিন্তু আমাদের কাছে নেই। ফলে আমি কোনোভাবেই মনে করছি না যে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা সত্যিকারের মানব সম্পদ গড়ে তুলতে পারবো এবং আগামী দিনের যে চ্যালেঞ্জ সত্যিকার অর্থে আমাদের জাতি হিসেবে, সেই চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে বলে আমি মনে করতে পারছি না। দেখুন, আমাদের কি আজও পর্যন্ত একটা শিক্ষানীতি আছে? আপনারা জানেন বিজ্ঞানী কুদরতে খুদার শিক্ষানীতি কি হয়েছে আমরা জানি না। একটা জাতীয় শিক্ষানীতির যে বেসিক মৌলিক জায়গা থেকেও আমরা অনেক দূরে সরে এসেছি। ওকে, এখন আমার একটা বড় প্রশ্ন যে এই যে কাজগুলো বিশাল একটা কর্মযোগ্য হাতে নেওয়া হচ্ছে, আসলে কারা করছেন এই কাজগুলো? যারা এই কাজগুলো করছেন তারা এই কাজগুলো করার জন্য আসলে কতটা মানে মানে দক্ষতা বা জ্ঞান তাদের আছে, সেটা একটা বড় প্রশ্নের জায়গা। এবং এই জায়গা থেকে যেহেতু এর এর দর্শন ঠিক করা হয়নি, আমাদের জাতীয় শিক্ষানীতি পরিষ্কার হয়নি এবং এই পুরো প্রক্রিয়ার সাথে যারা শিক্ষাবিদ আছেন তাদেরকে ইনভলভ করা হয়নি, সুতরাং কোনোভাবেই এই প্রক্রিয়ার মধ্য দিয়ে ভালো কিছু বেরিয়ে আসতে পারে বলে আমরা বিশ্বাস করি না। সুতরাং ছাত্র সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট যে এই শিক্ষানীতির জাতীয় শিক্ষা কার্যক্রমের যে পরিকল্পনা সেটা বাতিলের যে দাবি জানাচ্ছে, আমি মনে করি একটি যৌক্তিক দাবি, দেশের স্বার্থে, দেশের শিক্ষা ব্যবস্থার স্বার্থে আমি এই আন্দোলনের সাথে একমত পোষণ করি এবং আমি ধন্যবাদ জানাতে চাই যে আসলে আমরা এখন সবাই তো নীরবতার সংস্কৃতিতে আছি, আমরা কেউ কিছু বলছি না, সব আমরা মেনে নিচ্ছি। প্রতিবাদের জায়গাটা জারি রাখা খুব জরুরি। এবং আমি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টকে, তারা যে দীর্ঘদিন ধরে এই পরিশ্রম সাধ্য কাজটি করে যাচ্ছে, প্রায় পাঁচ লক্ষ মানুষের গণস্বাক্ষর সংগ্রহ করা হয়েছে এই শিক্ষা কার্যক্রমের বিরুদ্ধে, এবং আমার যতটা মনে পড়ে এর মাঝে আমিও একজন, আমি স্বাক্ষর করেছি, আমারও যতটা মনে পড়ে। ফলে এই আন্দোলনটা অব্যাহত থাকবে এবং আমি সরকারকে সরকারের প্রতি আহ্বান জানাবো চলমান এই আন্দোলনের প্রতি শ্রদ্ধা রেখে সত্যিকার অর্থে একটা একটা হলিস্টিক অ্যাপ্রোচে আমাদের দেশের আর্থসামাজিক বাস্তবতার সাথে মিল রেখে শিক্ষাবিদদের সাথে নিয়ে শিক্ষার দর্শন ঠিক করে তারপরেই আমাদের ছেলে মেয়েদের যে শিক্ষা কার্যক্রম সেটা প্রণয়ন করা উচিত।